আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদিতে দক্ষতা যাচাই ফি কমতে পারে, বাংলাদেশি কর্মীদের বড় স্বস্তি। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। রিয়াদে তাকামল হোল্ডিং এর সঙ্গে বৈঠকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সৌদিতে কর্মীদের দক্ষতা যাচাই পরীক্ষায় ফি কমানোর জোর দাবি জানিয়েছে। সিনিয়র সচিব ডক্টর নেয়ামত উল্লাহ ভুইয়া জানান, $50 পরীক্ষা ফি এবং পুনরায় পরীক্ষা অতিক্রম $50 বাংলাদেশের অনেক কর্মীর জন্য বড় চাপ। তাই উত্তীর্ণদের পুনরায় পরীক্ষা ফি কমানো বা মওকুফের অনুরোধ করা হয়েছে। তাকামলের ভারপ্রাপ্ত সিইও বিষয়টি গুরুত্বপূর্ণ সহকারে বিবেচনার আশ্বাস দেন। বর্তমানে সৌদিতে কাজ পেতে তাকামলের দক্ষতা সনদ বাধ্যতামূলক এবং 90% বিদেশি কর্মী ইতিমধ্যে এই সনদ নিয়ে আসছেন। বিএমইটি এর সক্ষমতা বাড়ায় 27টি সেন্টার 188টি পেশার পরীক্ষা চলছে। শুধু অক্টোবরে দক্ষতা যাচাই হয়েছে 51,000-এরও বেশি কর্মীর। মন্ত্রণালয় আশা করছে ফি কমলে সৌদিতে কর্মসংস্থান হবে আরও সহজ ও সাশ্রয়ী, যা হাজারো বাংলাদেশি কর্মীর জন্য বড় সুবিধা এনে দেবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।